জামাত ইসলামী এই দেশে নতুন ভুলবো নয় এদেশের কচুরি পালা নয় ধরে ইসলামী করছে বোমা মারা রাজনীতি করে না আপনারা জবাব দেন ইতিহাস আছে এরকম জামাতের বোমা মারা এদেশের এমন কোন গণতান্ত্রিক আন্দোলন নাই সেই পাকিস্তান থেকে শুরু করে পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে জামাত ইসলামী জামাত ইসলামী এই দেশে নতুন ভুলবো নয় এদেশের কচুরি পালা নয় ধরে জামাত ইসলামী এদেশে কাজ করছে বোমা রাজনীতি জামাত ইসলামী করে না আপনারা জবাব দেন ইতিহাস আছে এরকম জামাতের বোমা এদেশের এমন কোন গণতান্ত্রিক আন্দোলন নাই সে পাকিস্তান থেকে শুরু করে পর্যন্ত প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে জমাত ইসলামী বিজয় হবে ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল্লাহ সিলমারো ভাই সিলমারো দাড়ি পাল্লা সিলমারো সিলমারো ভাই সিলমারো দাড়ি পাল্লাই সিলমারো